একেবারে মরণ ফাঁদ, এক পা দুপা এগোলেই চোখে পড়বে ম্যানহোল। ঢাকনা ছাড়াই আগাছাদের আড়াল থেকে উঁকি দিচ্ছে ম্যানহোল। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। ছবিটা দুর্গাপুর নগর নিগমের সাতাশ নম্বর ওয়ার্ডের বিধাননগর অ্যাস্ট্রোনট এভিনিউ।
ঢাকনা কখনো তৈরি হয়ে পড়ে থাকছে, তারপরে বাস দেওয়ার কেউ নেই। হ্যাঁ, যে কোনো সময় বিপদ হয়েছে, ওটা কি এমনভাবে ফেলে রাখছে পাশে যে অনেকে তার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে আর নিয়ে ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে।
যে কোনো সময় বিপদ হতে পারে।
পড়ে আছে, এখানে কিছু হয়নি। একটা আগের বছর একটা কুকুর বাচ্চা পড়ে মরে গেছিলো। তো এটা অবিলম্বে এটা করা, এখানে বোধহয় ইনস্ট্রাকশনও দেওয়া হয়েছিল, মানে কমপ্লেনও করা হয়েছিল, কিন্তু এখনও অবধি হয়নি। এখানে আছে, আবার ওইখানে আছে, এই রাস্তার উপর।
সেফটি ট্যাঙ্কের ঢাকনাগুলো নেই।
এরকম এলাকায় এটা করাটা অবিলম্বে জরুরি।
এই ড্রেনটা গত দশ বছর ধরে কমপ্লিটলি চোকড। তো পুরো জল যখন বৃষ্টি হয় পুরো জলটাই রাস্তা দিয়ে বয়, রাস্তা দিয়ে বইলেই ন্যাচারালি রাস্তা খারাপ হয়ে যাবে।
একদিকে রাস্তার হাল কার্যত ভাঙাচোরা, তার উপর বড় বড় ঢাকনা ছাড়া ম্যানহোল। ডক্টর বিধানচন্দ্র রায়ের নামাঙ্কিত দুর্গাপুরের এই বিধাননগর অঞ্চল বহু প্রাচীন এলাকায় একাধিক অভিজাত পরিবারের বসবাস। বেশিরভাগ বয়স্ক মানুষই থাকেন এই ওয়ার্ডে। পাশাপাশি স্কুল পড়ুয়াদের যাতায়াত নিয়েও চিন্তিত অভিভাবকরা। রাতের অন্ধকারে যাতায়াত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
খুবই ভয়ঙ্কর, সেফটি ট্যাঙ্কের ঢাকনা খোলা, রোডটা খুব খারাপ। এই যে বড় বড় বাসগুলো যায়, স্কুলের টাইমে বড় বাস যায়, আমাদের যাতায়াত করতে খুবই অসুবিধে।
অনেক দিন ধরে এই স্কুলে আমার ছেলে পড়ে, দীর্ঘ বহুকাল ধরে এই প্রবলেম ফেস করছি। কোথায় জানাবো ঠিক করে তো জানা নেই। এই অসুবিধাটা আমরা নিয়েই সাথে সেফটি ট্যাঙ্কের ঢাকনাটা খোলা থাকে, ওরা তো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। এগুলো যদি একটু সমস্যার সমাধান হয় তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হব।
তবে প্রশ্ন করতেই নড়ল টনক। উত্তরে তৃণমূলের সাফাই, বিভিন্ন রকম কাজ চলছে, রাস্তা হচ্ছে, লাইট বসানো হচ্ছে, দ্রুত এদিকেও নজর দেওয়া হবে।
তো ওটা একবারে বেহাল অবস্থা, আর কাজ হচ্ছে এরকম নেই। বরং আপনি যদি এ বলেন, অফিসে আসেন যদি বলেন, আমরা আপনাদেরকে ডিটেল দিতে পারি যে অনেক মানে যে ভাবছেন হচ্ছে অনেক বেশি কাজ কিন্তু হচ্ছে, রাস্তা, ড্রেন, লাইট এগুলো নিয়ে অনেক বেশি কাজ হচ্ছে, হচ্ছে না এরকম নেই। টুকটাক তো থাকবেই, ওটাও কিন্তু আমরা দেখে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব করা।
এমন মন্তব্য বাড়তি রসদ জুগিয়েছে বিরোধীদের। কর্পোরেশনের ব্যর্থতা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছে বিজেপি।
এই কর্পোরেশন ব্যর্থ কর্পোরেশন, পাঁচজন নিয়ে সমগ্র দুর্গাপুরকে সামলাতে পারছে না, তাই বিধাননগরের এই অবস্থা। অবিলম্বে যদি ব্যবস্থা না করা হয় তো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্দোলনের পথে যাওয়া হবে।
দু হাজার বারো সালে বামেদের সরিয়ে প্রথম তৃণমূল কংগ্রেস দুর্গাপুর নগর নিগমের ক্ষমতায় আসে। নাগরিক পরিষেবার এই বেহাল ছবি তৃণমূল নেতাদের কপালে দুশ্চিন্তার ভাঁজটা আরও চওড়া করবে বলে মনে করছে রাজনৈতিক মহল। মৃত্যু ফাঁদের এই ছবি কি বদলাবে দুর্গাপুরে? সময়ই হয়তো এই প্রশ্নের উত্তর দিতে পারে। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.